প্রিয় দর্শক, যেখান থেকে দেখছিলেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গার রেল স্টেশন। এটি একটি ঐতিহ্যবাহী রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে আমি এই মুহূর্তে ছোট্ট একটি জার্নি করব। এরপরের নেক্সট স্টেশন আলমডাঙ্গা স্টেশন। আলমডাঙ্গা স্টেশনও কিন্তু ঐতিহ্যবাহী একটি স্টেশন, দেখাবো।
চুয়াডাঙ্গা রেল স্টেশন আঠারোশো উনষাট সালে নির্মিত। বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত চুয়াডাঙ্গা শহরে অবস্থিত বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আপনি জানলে অবাক হবেন, এটি বাংলাদেশের প্রথম রেলস্টেশন। চুয়াডাঙ্গা জেলা ও তার পার্শ্ববর্তী মেহেরপুর ও ঝিনাইদহ জেলার বাসিন্দাদের রেল সেবা প্রদান করে আসছে। আঠারোশো উনষাট সালে Eastern Bengal Railway Company Kolkata Kushtia Jagati পর্যন্ত ব্রডগেজ সিঙ্গেল রেলপথ নির্মাণ কাজ শুরু করলে একই বছর চুয়াডাঙ্গা স্টেশনের কাজ শুরু হয় এবং এর কাজ শেষ হয় আঠারোশো ষাট সালে। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতা কুষ্টিয়া জগতী রেলপথ ট্রেন চলাচল শুরুর মাধ্যমে পূর্ব বাংলায় কার্যক্রম শুরু হয়। তখন ট্রেনের ইঞ্জিনে পানি সরবরাহের জন্য চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের পাশে ওভারহেড ট্যাঙ্ক ও স্টেশনের যাত্রীদের জন্য একটি ফুটওভার ব্রিজ স্থাপন করা হয়। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর থেকে আজ অবধি চুয়াডাঙ্গা রেল স্টেশন দুটি রেল লাইন ও দুটি প্ল্যাটফর্মের মাধ্যমে চুয়াডাঙ্গা শহর ও তার পার্শ্ববর্তী মেহেরপুর, ঝিনাইদহ এলাকার লোকজনকে পরিষেবা প্রদান করে আসছে।
তো আমরা এখন উঠলাম রকেট যে মেল এক্সপ্রেস আছে, এটা খুলনা থেকে আসে। আমরা চুয়াডাঙ্গা যে স্টেশন, স্টেশন থেকে আমরা যাবো, রওনা দেবো আসলে আলমডাঙ্গার উদ্দেশ্যে। আর বাংলাদেশের লোকাল ট্রেনের যে সার্ভিস, এই মজাটা যদি আপনাদেরকে পেতে হয় অবশ্যই বাংলাদেশের যে লোকাল ট্রেন সেটাতে ওঠা লাগবে। আর এটা জ্যামজট সম্পর্কে যারা বাংলাদেশি তাদেরকে নতুন করে বলার বোঝানোর মতো কিছু নাই আসলে, তারা সবাই এর সাথে অভ্যস্ত, বিশেষ করে যারা ট্রেন জার্নি করে অভ্যস্ত তারা সবাই জানে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি রকেট এক্সপ্রেস ট্রেনে। রকেট এক্সপ্রেস ট্রেন পার্বতীপুর থেকে খুলনা রেলপথে চলাচল করে এবং যাত্রাপথে থাকা প্রায় সকল স্টেশনেই যাত্রা বিরতি দেয়। রকেট এক্সপ্রেস বাংলাদেশের উত্তরাঞ্চলের সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগের এক গুরুত্বপূর্ণ এই অঞ্চলের মানুষের জনপ্রিয় ট্রেন রকেট এক্সপ্রেস। সবসময় যাত্রীর চাপ, আর এর সাথে সাথে কিন্তু পাবেন চারদিকের প্রাকৃতিক এক মনোরম দৃশ্য, যা আপনার মনকে মনোমুগ্ধ করতে বাধ্য করবে। আমার পিছনে যদি খেয়াল করেন দেখবেন আমি এইমাত্র নামলাম রকেট এক্সপ্রেস ট্রেন থেকে, আর এই মুহূর্তে আছি আলমডাঙ্গা রেল স্টেশন। এটি এশিয়া মহাদেশের সবচেয়ে উচ্চতম ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেল স্টেশন আলমডাঙ্গা রেল স্টেশন, যা আজ শুধু স্টেশন বলে পরিচিত, তা মূলত নীলকর ইংরেজদের একটি কুঠি। এখান থেকে তারা এই অঞ্চলের নীল চাষের পরিকল্পনাও পরিচালনা করত। ভবনের উপর থাকতো ইংরেজ সাহেব, নিচতলার কামরাগুলো ছিল তাদের গুপ্ত ঘর বা জেলখানা। এই কামরাগুলো এমনভাবে নির্মিত যে তার ভেতরে আলো বাতাস এমনকি বাইরের শব্দ পর্যন্ত প্রবেশ করতে পারতো না। যারা নীল চাষ করতে অস্বীকার করতো তাদেরকে ধরে এনে এই কুঠিরের নিচতলায় আটকে রাখা হতো। এত পুরনো এবং এত ঐতিহ্যবাহী রেল স্টেশন হওয়া সত্ত্বেও আলমডাঙ্গা রেল স্টেশন নাই কোনো সংস্কার, নাই কোনো পরিবর্তন। প্ল্যাটফর্মের ছাউনিগুলো ঝড়ে উড়ে গেছে অনেক আগে, কিন্তু এখন পর্যন্ত নাই কোনো সংস্কার। বিল্ডিংগুলো খুলে খুলে ধসে পড়ছে। খুবই জরুরি সংস্কার প্রয়োজন আলমডাঙ্গা রেল স্টেশন।
তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।